প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমরা শুরু করতে যাচ্ছি জাসের আওদার লেখা বইটা the journey to গডের প্রথম অধ্যায়। জার্নি টু গড বইটির বাংলা হচ্ছে আল্লাহর পথে সফর। এর প্রথম অধ্যায় হচ্ছে অনুতাপ ও আশা। যখন আমি আল্লাহর পথে আধ্যাত্মিক সফর বা পুনর্যাত্রা শুরু করার আকাঙ্ক্ষা পোষণ করি, আমার নিজেকে জিজ্ঞেস করতে হবে কোথা থেকে এই পথ চলা শুরু করা উচিত আর এই রাহেলায় নিজের সাথে কি কি নিতে হবে। আমার কি নিজের ভালো কাজগুলোর কথা মনে করা উচিত আর সেগুলোকেই কি নিজের সফর সামানা বানানো উচিত? এ প্রসঙ্গে ইবনে আতা উত্তর দিয়েছেন, না, নিজের ভালো কাজের উপরও নির্ভর করা ঠিক হবে না, বরং নিজের যাত্রা শুরু করুন শুধুমাত্র নিজের অন্তরটাকে আল্লাহর দিকে ঝুঁকিয়ে দিয়ে, তার উপর ভরসা করে এবং শুধুমাত্র তার করুণা ও রহমত প্রত্যাশা করার মধ্য দিয়ে। যাই হোক, কেউ প্রশ্ন করতে পারেন, আল্লাহর রহমত কি ভালো কাজের প্রতিদান নয়? এবং কোনো পুণ্য না করলে কি আল্লাহর রহমত বর্ষণ থেমে যাবে? উত্তর হলো না। মানুষ যেসব খারাপ কাজ করে, আল্লাহ তাআলা যদি সেসবের জন্য তাদেরকে তৎক্ষণাৎ পাকড়াও করতেন, তাহলে এই দুনিয়ার বুকে একটি জীবন্ত প্রাণীকেও তিনি ছেড়ে দিতেন না। বলা হয়েছে কোরআনের ষোলো নম্বর সূরার একষট্টি নম্বর আয়াতে। সুতরাং খোদার রহমত ও করুণা পাওয়ার বিষয়টি আমাদের প্রাপ্য অধিকার বা অর্জন যোগ্যতার মতন কিছু নয়, বরং নিজেদের দোষ ত্রুটি সত্ত্বেও আল্লাহর দয়া ও করুণার উপর ভরসা করার সাথেই এটা সম্পর্কিত। এটাই সঠিক পথে সঠিকভাবে যাত্রা শুরু। কিন্তু আল্লাহর দিকে ফিরে চলা ও তাঁর দয়া প্রত্যাশার পাশাপাশি অবশ্যই আমাদের দোষ ত্রুটির জন্য অনুতাপ ও ক্ষমা প্রার্থনাও চালু রাখতে হবে। বিশ্বাস ও আলো এর থেকে ব্যতিক্রম নয়। কাজে আমরা যদি আমাদের হৃদয়কে ঈমান, আলো ও আল্লাহর জিকিরে পূর্ণ রাখতে চাই, প্রথমেই খুঁজে দেখতে হবে এই অন্তরে অন্য কোনো বিষয়, বস্তু বা আকাঙ্ক্ষার কোনো দখল নেই। শুধুমাত্র তখনই আমরা আমাদের অন্তরকে ভালোত্ব অথবা সুফি ধারণা অনুযায়ী পবিত্রতা, পরিশুদ্ধতা, অতঃপর সৌন্দর্য, অতঃপর নূর দিয়ে পরিপূর্ণ করে তুলতে পারব। এর নাম হচ্ছে আল তাখাল্লি সুম আল তাহাল্লি সুম আল তাজাল্লি।
সুতরাং আমাদের এই সফর শুরু করতে হবে অবশ্যই নিজেদের ভুল ত্রুটির জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা দিয়ে। এবং সদা সর্বদা হে ইমানদারেরা, তোমরা সবাই আল্লাহর দিকে ফিরে যাও তাওবার মাধ্যমে, যেন তোমরা আনন্দিত হতে পারো। কুরআনের চব্বিশ নম্বর সূরার একত্রিশ নম্বর আয়াত। তাওবার সাথে কিছু আবেগ, অনুভূতি বা বোধও জড়িত থাকে। ইবনে আতা তার আল হিকাম গ্রন্থে যে বিষয়টির উপর জোর দিয়েছেন তা হলো আল্লাহর উপর আশা ভরসা রাখা। কিন্তু তাওবার জন্য আশা ভরসা কেন এত জরুরি? আর আল্লাহর রাস্তায় কারো সফরের সাথে এর সম্পর্কই বা কি? ইবনে আতা এর ব্যাখ্যা দিয়েছেন এই বলে যে, যদি আপনি কোনো ভুল করে ফেলেন আর তার ফলে আল্লাহর উপর ভরসা হারিয়ে ফেলেন, অর্থাৎ আল্লাহর দয়া, ক্ষমা ও রহমত হারানোর ভয়টাই আপনার তাওয়াক্কুলের উপর জয়ী হয়, তার মানে আপনি নিজের কর্মের উপরই নির্ভর করছেন, আল্লাহর দয়ার উপর নয়। এর অর্থ আপনি যদি আল্লাহর দয়ার উপর ভরসা করেন আর আপনার সমস্ত বিশ্বাস, আস্থা তার উপর অক্ষুণ্ণ থাকে, আপনাকে এটা দৃঢ়ভাবে বিশ্বাস করতে হবে যে নিজের ভালো গুণাবলী কেউ নিজের চেষ্টা ও কর্মের মাধ্যমে অর্জন করে না। আল্লাহর রহমত ও দয়ার চেয়ে নিজের কাজকর্মের উপরই কেউ বেশি নির্ভর করে কিনা তার প্রমাণ যা পাওয়া যায় কখন? যখন কোনো ভুল করে ফেললে দুঃখ, হতাশা, গ্লানিতে নিজের সুন্দর পবিত্র ভবিষ্যতের ব্যাপারে কেউ হতাশ হয়ে পড়ে, আল্লাহর ক্ষমা ও করুণা লাভের আশা হারিয়ে ফেলে। আসলে আল্লাহ তাআলার উপর ভরসার মাত্রা সবসময় সমানভাবে জারি রাখতে হবে, অর্থাৎ ভালো সময় যেমন খারাপ সময়েও তেমন। আলেমরা সঠিক তাওবার জন্য চারটি পূর্ব শর্তকে জরুরি মনে করেন। প্রথমত, ভুল করে ফেললে সেটার জন্য দুঃখ, লজ্জা, অনুতাপ বোধ করা। দ্বিতীয়ত, সেই একই ভুল আবার না করা, যদি ভুল কাজটা করা তার কোনো অব্যাহত স্বভাব হয়ে থাকে। তৃতীয়ত, ভবিষ্যতে এই ভুল আর না করার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ হওয়া। চতুর্থত, এই ভুলের সাথে কোনো মানুষজনের অধিকার সম্পর্কিত থাকলে যার অধিকার তাকে তা ফিরিয়ে দেয়া। একটি আন্তরিক তাওবার মধ্যে এই চারটি শর্ত যুক্ত থাকতেই হবে। প্রথম শর্ত হলো আন্তরিক লজ্জা ও দুঃখবোধ। ইবনে হিব্বান ও ইবনে মাজাহ থেকে বর্ণিত আছে, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অনুতাপ অনুশোচনাই তাওবা। অনুতাপ অনুশোচনাকেও অনেকে আল্লাহর রহমত হিসেবে গণ্য করেন। মনের এই বিশেষ অবস্থা তখনই তৈরি হতে পারে যখন আল্লাহ তার বান্দাকে পাপ থেকে ফিরিয়ে রাখতে চান। যার অন্তর নিজের পাপের ব্যাপারে উদাসীন ও কঠিন হয়ে গেছে, আল্লাহ এমন অন্তরের উপর মোহর মেরে দেন, তখন তার মধ্যে আর কোনো অনুতাপবোধ তৈরি হয় না।
এ কথাগুলো অবশ্য জাসির ইবনে আওদার মূল বইটির সাথে সংযোজিত হয়েছে অনুবাদকের মাধ্যমে। দ্বিতীয় শর্ত ভুল বা গুনাহ থেকে বিরত থাকা। একজন মুনাফিক সেই যে কিনা অনুতাপের বুলি মুখে মুখে আওড়ায়, অথচ সেই একই গুনাহ বা ভুল কাজ চালিয়ে যেতে থাকে। তৃতীয় শর্ত হলো জীবনে আর কখনোই সে ভুল না করার ব্যাপারে আন্তরিক সংকল্প করা। কারো মনে যদি কোনো গুনাহ বা ভুল নিকট বা দূরবর্তী ভবিষ্যতে আবার করার নিয়ত থাকে, তাহলে সে কিছুতেই ওই গুনাহের জন্য লজ্জা অনুতাপ করতে পারে না আর তা ছেড়েও দিতে পারে না। আল্লাহ না করুন যদি এরকম হয়, কেউ একই ভুল আবার করে, আবার বারবার, তাহলে তার একমাত্র সমাধান হলো তাকে তাওবার এই চার শর্তযুক্ত প্রক্রিয়ার ভেতর দিয়ে আবারও যেতে হবে। মানে নতুন করে তাওবা করতে হবে, আবারও সেই কাজের জন্য আন্তরিকভাবে লজ্জিত হতে হবে আর সিদ্ধান্ত নিতে হবে ওই কাজ আবার করা যাবে না। তাওবার এই প্রক্রিয়াটি বারবার এভাবেই চলতে থাকবে। আমাদের অবশ্যই জানা উচিত আল্লাহ সর্বাপেক্ষা বেশি ক্ষমাশীল ও দয়ালু। তিনি কখনোই কারো তাওবা বারবার কবুল করতে দ্বিধা করেন না, তবে সেটা আন্তরিক হতে হবে। বরঞ্চ বান্দা কোনো গুনাহ বা ভুল করে ফেললে সে যখন আল্লাহর কাছে ক্ষমা চায় ও তওবা করে, আল্লাহ ক্রুদ্ধ না হয়ে খুশিই হন, বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চতুর্থ শর্তটি হল ভুলটির কারণে কারো অধিকার খর্বিত হলে তার ক্ষতিপূরণের ব্যবস্থা করা। যেমন কারো কোনো কিছু অবৈধভাবে নিয়ে নিলে তা অবশ্যই ফিরিয়ে দিতে হবে। যদি কারো উপর জুলুম হয়ে থাকে তাহলে সে যেন ন্যায় বিচার পায় তার ব্যবস্থা করতে হবে বা জুলুম শুধরে নিতে হবে। আলেমরা এটাও বলেন যে কারো সম্পর্কে দুর্নাম করলে তার কাছে অবশ্যই মাফ চেয়ে নিতে হবে ইত্যাদি। এইসব শর্তের সাথে ইবনে আতা এটাও যোগ করেছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের উপরও ভরসা রাখতে হবে, তার ক্ষমা ও রহমত থেকে নিরাশ হওয়া যাবে না। এটা কোনো শর্ত নয়, বরং এটা আল্লাহ তাআলার নীতির অন্তর্ভুক্ত। নিশ্চয়ই যারা আল্লাহর উপর বিশ্বাস রাখে, হিজরত করে আর আল্লাহর পথে সংগ্রাম করে, তার অনুগ্রহ পাওয়ার আশা রাখে, আর আল্লাহ ক্ষমাশীল অত্যন্ত দয়ালু। বলা হয়েছে কুরআনের দুই নম্বর সূরার দুশো আঠারো নম্বর আয়াতে। কখনো কখনো সব আশা হারিয়ে যায়। কেউ তখন মনে মনে নিজেকেই প্রশ্ন করে বসেন, কিভাবে এত সব অপরাধের পরে আমি আল্লাহ তাআলার দয়ার আশা করতে পারি? কিভাবেই বা আল্লাহ তাআলা আমার তাওবা কবুল করতে পারেন?
এরকম প্রশ্ন করাটা কিন্তু এক ধরনের ভুল। যদি আপনার মনে হয় যে আপনার গুনাহগুলো এত বেশি, যে এত পাপ যে আল্লাহ ক্ষমা করতেই পারেন না, তাহলে আল্লাহ সর্বাধিক ও সর্বাপেক্ষা বেশি দয়াশীল, এই সত্যটা অসত্য হয়ে যায়। মানে আপনি এই কথার উপর ঠিকমতো ঈমান আনতে পারেননি। মনের এহীন চিন্তা আল্লাহ তাআলার ক্ষমা ও অনুগ্রহ পাওয়ার ব্যাপারে আপনাকে নিরাশ করে দিবে, ফলে আপনি নৈরাশ্যবোধে আক্রান্ত হয়ে পড়বেন। গোমরাহ বা বিপথগামী ব্যক্তি ছাড়া কে আল্লাহর রহমত থেকে নিরাশ হতে পারে? বলা হয়েছে পবিত্র কুরআনের পনেরো নম্বর সূরার ছাপ্পান্ন নম্বর আয়াতে। যে আল্লাহর উপর থেকে আশা হারায় সে আসলে আল্লাহর উপর ভরসাই করে না, তাওয়াক্কুল করে না, বরং ভরসা করে নিজের দুর্বল সত্তার উপর, সীমাবদ্ধ মনের উপর আর নিজের কাজের উপর। তার মানে এই নয় যে আপনি নিজেদের সব কাজ কাম থামিয়ে দিয়ে দাবি করা যে হ্যাঁ আমি তো আল্লাহর উপর আস্থা রেখে চলি, এই চিন্তাটা আর এই আচরণটাও কিন্তু ভুল। আল্লাহর উপর ভরসা করা অন্তরের একটি অনুভূতির ব্যাপারে একই সাথে যখন কারো শরীর, আমলে বা কর্মে নিয়োজিত। ইবনে আতা বলেছেন, কারো গুনাহ যত গুরুতরই হোক না কেন তা যেন আল্লাহর দয়ার প্রতি তার মুখাপেক্ষিতার উপর নেতিবাচক প্রভাব ফেলতে না পারে। যদি কেউ জান প্রাণ দিয়ে নিজের অপরাধ বোধের জন্য অপরাধের জন্য তাওবা করে, তবে আল্লাহ নিশ্চয়ই তার তাওবা কবুল করবেন। ইবনে মাজা থেকে বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ আন্তরিকভাবে নিজের গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করে তবে সে ওই ব্যক্তির মতোই হয়ে গেল যে কোনো পাপই করেনি। এবং তিনি এও বলেছেন যে আল্লাহ বলেন, হে আদম সন্তান, যতক্ষণ তোমরা আমাকে ডাকবে আর আমার কাছে প্রার্থনা করবে ততক্ষণই আমি তোমরা যা করে ফেলেছ সেসব গুনাহ তোমাদেরকে মাফ করে দেব। যদি আদম সন্তান তোমরা পৃথিবী সমান গুনাহ নিয়েও আমার কাছে হাজির হও, আমার দয়া ও ক্ষমা ক্ষমার মুখাপেক্ষী হও, আমি তোমাদের সেসব গুনাহ মাফ করে দেব। আল তিরমিজি থেকে বর্ণিত। কারো গুনাহ যেন আল্লাহ তাআলার উপর তার আশা ভরসার উপর প্রভাব না ফেলে, বরং তার উচিত হবে নিজেকে শুধরানোর জন্য আন্তরিকভাবে তাওবা করা এবং তারপর সোজা কথায় আল্লাহর দয়ার উপর ভরসা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এও বলেছেন যে আল্লাহ বলেছেন, আমার বান্দা আমাকে যেভাবে আশা করে আমি তার জন্য ঠিক তেমনই, কাজেই তার যেমন ইচ্ছা সেভাবেই তাকে আমার সম্পর্কে ভাবতে দাও। বুখারী ও মুসলিম থেকে বর্ণিত হাদিস।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউই শুধুমাত্র নিজের আমলের কারণে জান্নাতে প্রবেশ করতে পারবে না। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এমনকি আপনিও না? নবীজি জবাব দিলেন, এমনকি আমিও না, যদি আল্লাহ তাআলা তার ক্ষমা ও দয়া আমার উপর বর্ষণ করেন না করেন। এই হাদিসটি বুখারী ও মুসলিম শরীফে বর্ণিত হয়েছে। হাদিসটির মানে কি এই যে আমাদেরকে আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হতে হবে? অবশ্যই না, বরং আমাদের কর্মের উপর, আমাদের আমলের উপর নির্ভর না করে ঈমান আনতে হবে আল্লাহ তাআলার দয়ার উপর। ইবনে আতা সেই বার্তাই তার আল হিকাম গ্রন্থে আমাদেরকে জানিয়েছেন। তবে তিনি তবে অতি আশা যেন কাউকে এভাবে ভয়শূন্য নির্লিপ্ত করে না দেয় যে সে যাই করুক আল্লাহ তাআলা এতই দয়ালু যে আল্লাহর শাস্তি থেকে সে নিরাপত্তা পেয়ে গেছে। এ ধরনের লোকেরা বলে, জাহান্নামের আগুন আমাদেরকে স্পর্শ করবে না অল্প কিছুদিন ছাড়া। বলা হয়েছে সূরা বাকারার আশি নম্বর আয়াতে। আয়াতটি নাজিল হয়েছিল কতিপয় পূর্ববর্তী জাতির ব্যাপারে যারা বিশ্বাস করত যে এ জীবনে তাদের কর্ম আমল যাই হোক না কেন তারা সৃষ্টিকর্তার মনোনীত জনগোষ্ঠী। ইদানিং কিছু মুসলিম মনে করেন যতক্ষণ তারা মুসলমান যা চান তারা তাই করতে পারেন, আর এতে তাদের কোনো ক্ষতি হবে না। অথচ আল্লাহ বলেছেন, জনপদের মানুষগুলো কি নির্ভয় হয়ে ধরে নিয়েছে যে আমার আযাব তাদের উপর দিনে দুপুরে এসে পড়বে না যখন তারা খেল তামাশায় মত্ত থাকবে? পবিত্র কুরআনের সাত নম্বর সূরার নিরানব্বই নম্বর আয়াত। কেউ একজন যা খুশি তাই করবে, কিন্তু তবু আল্লাহ তার উপর রহমত করতেই থাকবেন। আশা বা তাওয়াক্কুল নিঃসন্দেহে তেমন কোনো মিথ্যা সান্ত্বনা বা গ্যারান্টি দিতে পারে না। জান্নাতে প্রকৃত প্রবেশের পরেই আপনি গ্যারান্টি পেয়ে যাবেন যে আল্লাহ আপনার উপর রহম করেছেন। সুতরাং আশা ও ভয়ের মধ্যে একটি ভারসাম্য আমাদের রাখতে হবে। ভারসাম্য বজায় রাখা একটি বিশ্বজনীন নিয়ম, যেটা জীবনের সবকিছুতেই ধরে রাখার জন্য আমাদেরকে সাধনা করতে হবে। তাওবার ক্ষেত্রে ভারসাম্য হলো আল্লাহর কাছে একনিষ্ঠভাবে তাওবা করা, শুধুমাত্র তার দয়ার উপর ভরসা রেখেই নয়, তার শাস্তির ভয় মনে রেখেও। কোনো কোনো অবিশ্বাসী আশাহীনতার ঘোরে আচ্ছন্ন থাকে। হয়তো তারা কখনো আল্লাহ তাআলার কাছে প্রত্যাবর্তন করতে চেয়েছিল, কিন্তু তারা ভাবে যা কিছু মন্দ কাজ তারা করে ফেলেছে এর বদলায় তিনি হয়তো তাদেরকে কোনো দিন ক্ষমা করবেন না। ফলে তারা তাদের ভুল রাস্তায় পথ চলা অব্যাহত রাখে। আল্লাহ বলেছেন, তোমার প্রতিপালক দয়া ও করুণা করাকে তার উপর ফরজ করে নিয়েছেন, যাতে তোমাদের কেউ অজ্ঞতাবশত কোনো মন্দ কাজ করে ফেললে পরবর্তীতে তাওবা করে এবং সৎভাবে জীবনযাপন করে, তাহলে আল্লাহ অতীব ক্ষমাশীল, করুণাময়। এবং এভাবেই আমরা আমাদের বাণী স্পষ্টভাবে বর্ণনা করি, যাতে গুনাহে নিমজ্জিতদের পথ আলাদা হয়ে যায় তাদের থেকে যারা সৎ, কর্মশীল ও তাওবাকারী।
পবিত্র কুরআনের ছয় নম্বর সূরার চুয়ান্ন থেকে পঞ্চান্ন নম্বর আয়াত। গুনাহগার ওই ব্যক্তি যে তাওবার এই ঐশী সুযোগকে প্রত্যাখ্যান করে। এখানে আমাদেরকে অবশ্যই ভয় ও আশার মধ্যে একটা ভারসাম্য রক্ষা করতে হবে। কাজেই এই পথের প্রথম পদক্ষেপ হলো আল্লাহর করুণার উপর নিজের আশা মজবুতভাবে স্থাপন করা এবং সরলভাবে নিজের অন্তরকে তার দিকে ঝুঁকিয়ে দেয়া। এটাই দীর্ঘ কি স্বল্পমেয়াদী যেটাই হোক না কেন আল্লাহর পথে সফরের প্রথম বিরতিস্থল।